যাবো কোরাল আইল্যান্ডে। দেখেন এই যে চলে এলাম। সকাল সকাল বের হয়ে গেছি, আজকে যাব কোরাল আইল্যান্ডে। দেখেন এই যে ওয়াকিং স্ট্রিট, রাত্রে থাকে ভরপুর, দিনের বেলা সকালবেলা ফাঁকা। এখন যাচ্ছি ফেরিঘাটের দিকে, যাব কোরাল আইল্যান্ড। এটাই হলো ঘাট, ওই যে পাতায়া সিটি লেখা, এটা হলো ফেরিঘাট। তো এইখান থেকে ঢুকতে হবে, এইখান থেকে কোরাল বিচ যেতে হবে। তো এই ঘাট থেকে যেতে হবে কোরাল বিচে। দেখি আমরাও যাব। এখন এই যে ঘাট দিয়ে যাচ্ছি ফেরির দিকে, ওইখানে টিকিট নিয়ে তারপরে আমরা কোরাল আইল্যান্ডে যাব। দেখেন পাতায়া সিটি, সব জায়গায় ঘুরে ঘুরে দেখতে হবে। এই যে দেখেন এখান থেকে ওই যে বিচ, এই যে এইখান থেকে 30 বাদ দিয়ে তারপরে আমরা উঠে গেলাম শিপে। এই যে এখানে দুটো শিপ, এই যে করে যাবো আজকে কোরাল আইল্যান্ড।
এখানে 1 ঘন্টা পর পরে এই ফেরিগুলো ছাড়ে এবং ওইখান থেকেও 1 ঘন্টা পর পরে এখান থেকে আসা যায়। এই সমুদ্রে শিপে চড়ে এই সমুদ্র পার হওয়ার যে কি আনন্দ, আসলে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এই নীল জলের ভিতর থেকে আমরা যাচ্ছি সমুদ্র পাড়ি দিয়ে। এখানে একদম শিপের সামনেই আছি আমি, খুবই সুন্দর লাগছে। এই যে প্রায় 40 মিনিট পরই এই যে দেখা মিলল সেই কোরাল আইল্যান্ডের। দূর থেকে অনেক সুন্দর লাগতেছে সেই কোরাল আইল্যান্ড।
চলে এলাম কোরাল আইল্যান্ড। এই যে এখন আমরা কোরাল আইল্যান্ডে আসছি, এইমাত্র শিপ থেকে নামলাম, এখন যাব ভিতরে। তো চলো,
বন্ধুরা, এখানে ঘুরে দেখার মতো বহুত জায়গা আছে, অনেকগুলো স্পট এখানে আছে, কিন্তু সেই ক্ষেত্রে আপনার হয় বাইক ভাড়া নিতে হবে, না হয় এই অটোগুলো ভাড়া নিতে হবে। তো আমি যেহেতু বাইক নিচ্ছি না, আমি একটু লোকাল এরিয়ায় নিজে নিজে ঘুরে দেখবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো
এই ঢুকতেই এরকম অনেকগুলো দোকান আছে, মানে পুরোটাই আসলে শপিং। এই যে শপ আছে, সবাই মোটরসাইকেল বাইক ভাড়া নেওয়ার জন্য ডাকতেছে। নো ওই ও অনেকে মোটরসাইকেল ভাড়া নিয়ে এখন ঘুরবে। আমরা দেখি আগে সকালের নাস্তাটা করি। এখানে আসছি, নাস্তা না করে চলে আসছি। সুন্দর সুন্দর ইয়ে আছে, এখানেও অনেক রিসোর্স আছে থাকার জন্য, সুন্দর সুন্দর রেস্টুরেন্টে ভরা আর কি, প্রত্যেকটাই রেস্টুরেন্ট। এখানে কি মনেস্ট্রি,
এদের বড় রকমের একটা আয়োজন চলছে রান্না বান্নার, মেবি কোনো অনুষ্ঠান আছে। এই যে ফিশ ফ্রাই করে রাখছে, রাইস বানানো হচ্ছে, বিশাল এক আয়োজন চলতেছে এখানে রান্না বান্নার।
এখান থেকে এই যে 50 বার দিয়ে একটা ডাব নিলাম, ক্লান্ত হয়ে এখান থেকে একটা ডাব নিলাম। এখানে শুধু ডাবই বিক্রি করে। এই দিকটাতে আসলে এই আইল্যান্ডের ওই যে দেখা যায় এখানে শেষ এই দিকটা, আর এখানে এই যে লোকালরা বসবাস করে। আমি লোকাল এরিয়ায় ঢুকে গেছি দেখতে দেখতে। আমি ট্রাই করতেছি ওই যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের দিকে যাওয়ার জন্য, দেখি যাওয়া যায় কিনা। এগুলো সব লোকালরা থাকে, দেখেন Koh Larn island.
সুন্দর করে সাজানো সাজানো গুছানো পরিষ্কার। এই যে রোডগুলা সকালেই পরিষ্কার করে ফেলছে, একটু পর পরে পরিষ্কার করে, দেখতে ভাল লাগে। কেউ কোনো কিছু বাইরে রাস্তায় ফেলে না, সবাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে। দেখেন এখানে লোকালদের সুন্দর একটা বাড়ি দেখা যাচ্ছে, বাড়ির সামনে আবার ছোট একটা রেস্টুরেন্ট করে রাখছে। এটা কি গেস্ট হাউস? না, মনে হয় এটা গেস্ট হাউস, এটা গেস্ট হাউস। এই যে পাহাড়, হাঁটতে হাঁটতে চলে আসলাম। এই যে পাহাড়ের পাদদেশে আসলে ওই এইদিকে হলো এই যে সমুদ্র, সমুদ্র আর এটা আইল্যান্ড, সমুদ্র, এই যে সমুদ্র দেখা যাচ্ছে, আর এই যে পাহাড়, এইদিকে এই যে পাহাড়। এখানে সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, হাঁটতে হাঁটতে চোখে পড়লো। এখানে সব জায়গায় রেস্টুরেন্ট আছে, হোটেল আছে। ভিরাওয়ান পুল রিসোর্ট। এটা হলো কোরাল আইল্যান্ডের লোকালদের আসলে থাকার এরিয়া। লোকালরাও থাকে এবং পাশাপাশি তারা বিভিন্ন ধরনের বাসার সাথেই রিসোর্স করে ভাড়া দেয়। এখানে এই যে রিসোর্স একটা, এরকম দুই পাশেই এরকম অসংখ্য রিসোর্স, অসংখ্য হোটেল আছে এই কোরাল আইল্যান্ডে। তো আপনারা এখানে আসতে পারেন। এখানে আসতে পাতায়া থেকে আসতে 30 বাত সরকারি ইয়াতে, আর যেতেও 30 বাত। বড় লঞ্চের মতো আছে, এই লঞ্চের বলে ফেরি, এইগুলাতে 30 বাত করে আসা যায়। সাইবোর্ড বিচ, এই যে বান সাইবোর্ড বিচ Koh Larn, এই যে এইসব জায়গায় প্রত্যেক জায়গায় যে ছোট ছোট মার্কেট আছে রাস্তার ভিতরে, বিভিন্ন এখানকার লোকাল অনেক কিছু এখানে আসলে পাওয়া যায়। তো ওইখানে বিশেষ করে এইসব গাড়িগুলো, অটোগুলো ইউজ করে বেশি। আপনারা আসলে এইভাবে আসতে পারবেন। তো আমি পুরোটা ছোট আইল্যান্ড, তারপরে পুরোটা কভার করতে পারবো না, ঘুরতেছি, দেখা যাক কতদূর দেখাতে পারি আপনাদের।
আমরা এখন ঘুরতে ঘুরতে ডান পাশটায় এসেছি। ডান পাশটা এই যে মনাস্ট্রি ডান পাশটায়, এখানে এই যে অনেক শত শত মোটরসাইকেল রাখা আছে। আপনাদের এখান থেকে 150 থেকে 200 বাত মানে ভাড়া দিলেই এই মোটরসাইকেল নিয়ে আপনি পুরো কোরাল আইল্যান্ডটা ঘুরে দেখতে পাবেন। তো এখানে এই একটা রেস্টুরেন্ট এরিয়া আছে, তো এখান থেকে চাইলে আপনারা লাঞ্চ করে নিতে পারেন। তো এরপরে আসলাম এই পাশটাতে, এই পাশটাও দেখার জন্য অনেক সুন্দর একটা এরিয়া। তো বন্ধুরা, আজকে হয়তো মানে একই ভিডিওতে লং হয়ে যাচ্ছে, এই ভিডিওতে আমরা হয়তো পুরো কোরাল আইল্যান্ড দেখাতে পারবো না, শুধু লোকাল এরিয়াটাই আজকে দেখানোর চেষ্টা করতেছি। এবং ভিডিওটি যদি আসলেই আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং এই ভিডিওতে যদি আমার এই ভিডিওতে আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমরা অনুপ্রেরণা পাই পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, আজকে এই থাইল্যান্ডের কোরাল আইল্যান্ডের আপনাদের লোকাল এরিয়াগুলো দেখানোর চেষ্টা করতেছি, এই কেমন হলো, কেমন আসলে এই কোরাল আইল্যান্ডের এরিয়াটুকু। তো পাশে থাকুন, দেখতে থাকুন। মহান আল্লাহ তাআলা পৃথিবী যে কত সুন্দর করে আসলে এত সুন্দর করে বানাইছে, সেটা আসলে আমাদের আসলে ঘুরে ঘুরে না দেখলে আসলে বোঝা যাবে না। তো সেই সৌন্দর্যের আর এক প্রতীক হলো কোরাল আইল্যান্ড। তো নিজের চোখে না দেখলে সৌন্দর্য অনুভব করা যায় না। তো আজকে আমরা ঘোরাঘুরি শেষ করে এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা ফেরিঘাটের দিকে যাচ্ছি। তো এখান থেকে আমরা চলে যাব, এই যে বাই বাই। আসলে এই কোরাল আইল্যান্ড থেকে আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।